আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো, আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আলোচনা করব আমি এই বিষয়, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্ত্রী তারাই কারা জেনে রাখো। আজকের এই বিষয়ে আলোচনা হবে, তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করছি। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্ত্রী তারাই যারা, নাম্বার এক, যে স্ত্রী তার স্বামী রাগ করলে চুপ থাকে। নাম্বার দুই, যে স্ত্রী তার স্বামী কিছু কিনে দিলে তাতেই খুশি হয়, সুবহানাল্লাহ। নাম্বার তিন, যে স্ত্রী তার স্বামীকে নিয়ে অন্যের কাছে গর্ব করে। নাম্বার চার, যে স্ত্রী তার স্বামীর আয়ের উপরে নিজের ইচ্ছাকে সীমাবদ্ধ রাখে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকের তাহলে আমরা বুঝতে পেরেছি শ্রেষ্ঠ স্ত্রী কারা। কিন্তু বর্তমান সময়ে এমন স্ত্রী আছে যারা নাকি তাদের স্বামীদের উপরে সবসময় রাগান্বিত অবস্থায় থাকে। স্বামী যদি কিছু কিনে দেয় সেটা অপছন্দ করে, হয়তো স্বামীর অত্যাধিক আয় নেই, তার জন্য হয়তো সীমিত টাকায় সীমিত পয়সায় একটু কিছু কিনে দেওয়ার চেষ্টা করে, সেটা কিনেও ফেলে, কিন্তু স্ত্রীর কাছে তারপরেও দুর্নাম শুনতে হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেফাজত করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যেহেতু সকলে জানো এটা ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও ছাড়া হয়, যে ভিডিওগুলো মানুষের উপকার হয়, সেই জন্য করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, ভিডিওগুলো একটু শেয়ার করবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেবে। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।